গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন। আমরাও ভালোই আছি। আজ হলো বুধবার, সকাল এখন বাজে 7:30। তিশান একটু আগে পড়তে চলে গেছে। আমি দুজনের জন্য 2 কাপ চা করে নিয়েছি। তো এখন না সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ি, কারণ তিশান ওই পড়তে যায়, তার উপরে এই পাম্প চালাবার চক্করে না আমার আর ঘুম হয় না জানেন। এমনি 6:30টার সময় অ্যালার্ম দিয়ে রাখি, কিন্তু পাম্পটা এমন জায়গায় লাগিয়ে দিয়েছে না, মানে সুইচটা আর কি, পাম্পটা ওদের নিচে ওদের ঘরের ভেতরে আছে, কিন্তু সুইচটা এমন জায়গায় করে দিয়েছে, মানে অনেকটা ঘুরে ঘুরে গিয়ে তবে সুইচটা অন করতে হয়। তো আর একটু ভয় ভয় থাকে। আমি কি বলুন তো, আমি না পাম্প চালিয়ে দিয়ে ভুলে যাই জানেন, এটা আমার মানে মহা সমস্যা। মানে হয়তো ধরুন চা নিয়ে ফোন নিয়ে বসলাম, ব্যাস এই ফোন দেখতে দেখতে কখন 8টা বেজে যাবে, পাম্প লাস্টে চলতে চলতে পুড়েই যাবে। আর এমনিও নাকি শুনেছি ওই নিচে যারা ভাড়া আছে তারা নাকি প্রথম দিনকে এসেই নাকি পাম্প পুড়িয়ে দিয়েছিল, বাড়িওয়ালারা বলে 1800 টাকা পাম্প নাকি কি করতে নাকি 1800 টাকা নাকি খরচা হয়েছে। তো তাই আমাকে বারবার বলছে তুমি কিন্তু সময়ের মধ্যে পাম্পটা বন্ধ করে দেবে, সময়ের আগে আর কি। তো যাই হোক, আমি তো মোটামুটি 1 মাস 20 দিন মতো পাম্প চালাচ্ছি, এখনও পর্যন্ত কিছু হয়নি। কিন্তু আমার খুব ভয় লাগে যে বাবা পাম্পটা যদি হঠাৎ করে ধরুন জল চলে গেল, অথচ পাম্প চলছে, তো পাম্প তো পুড়ে যাবে। তো চলুন, চা খাওয়া হয়ে গেছে, বিছানাটা ঝেড়ে নিলাম, বাসি বিছানাটা ঝাড়লাম আর কি। আর এইবারে রান্না বান্না বসিয়ে দেবো। সকালবেলা না মাকে বললাম সামনের বাজার থেকে 2 পিস মাছ এনে দিন। তন্ময় আবার ওই ফ্রিজের মাছ একদম খেতে চাইছে না, বলছে টাটকা মাছ। আর এখান থেকে বাজারটা একটু দূরেই, আর মানে খুব যে দূরে আবার তাও না, কিন্তু একটু হাঁটতে হয় আর কি, 5-10 মিনিটের মতো। তো মাছ নিয়ে এসছে দুখানা পেটির মাছ। তিশান তো মাছ খেতেই চাইছে না, একদম মহা সমস্যায় পড়ে গেছি। বলছে মা আমি মাছ খাবো না। আর তেলাপিয়া মাছ সেই গতকাল রাত্রিরে ও খেয়েছিল, আমরা যখন খাচ্ছিলাম, আমি যখন রুটি দিয়ে ওই যে পায়েস করলাম না, আমি তো খেলাম না, আমি তো মাছ ভাজা দিয়ে রুটি খেলাম। তো ওই দিন ও না বলছে যে মা একটু দাও তো ওকে দিতে, বলছে মা ভালোই তো লাগছে খেতে। তো তেলাপিয়া মাছ বলছে ভাজা খাবো, কিন্তু কাটাপোনা মাছের এক পিস পেটি ভাজা খেলে হয়, খাবে না বলছে। কি বলি বলুন তো। চলুন, এখানে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এদিকে মাছের ঝোল করব, আর তার সাথে কলমি শাক ভাজা হবে, আর করব ফুলকপি আলু ভাজা। তিশান তো মাছের ঝোল কিছুই খাবে না। কলমি শাকটা এখানে কেটে ধুয়ে রেখে দিয়েছি জল ঝরাবার জন্য। আর ওদিকে মাছের ঝোলের জন্য আলুটাও সিদ্ধ করে নিয়েছি। আগে ভাবলাম কি কলমি শাকটাই বসিয়ে দিই, তারপরে টুকটুক করে আস্তে আস্তে সব করব। এখন অনেকটা বেলা হতে যায়। আর কি বলুন তো, এখন না ওই ল্যাদ খেয়ে খেয়ে কাজ করি আর কি, মানে দিনগুলো কোনো রকম করে যাচ্ছে, মানে দুটো মানুষকে খেতে দিতে হবে, তন্ময়কে আর তিশানকে, ওই আর কি সেইভাবেই চলছে। আর ওরা যদি না থাকতো, ওরা যদি মানে অন্য কোথাও ওদের খাবার ব্যবস্থাটা হতো, আমি বোধহয় আমার জন্য রান্নাই করতাম না, করতাম ওই 1টা 1:30টার সময় প্রেশারে আলু সেদ্ধ ভাত বসাতাম, ডিম সেদ্ধ দিতাম, ওই ঘি দিয়ে খেয়ে নিতাম। কিন্তু ব্যাটা ছেলেদের তো এইরকম করে খেতে দেওয়া যায় না, বিশেষ করে তন্ময়কে। তিশানের কোনো অসুবিধা নেই, ওর একটু ডাল আলু ভাজা হলেই হয়ে যায়। এদিকে ভাতটা ফুটিয়ে বন্ধ করে দিয়েছি, এদিকে কলমি শাকটাও হয়ে এসছে। এবারে ভাবছি তুলে নিই।
রান্নাগুলো করে নিয়ে এখন তো কাচাকুচি কিছু করছি না, সেরকম কিছু কাচাকুচি নেইও, এমনি ওই দুদিন আগে এক বালতির মতো কেচেছিলাম, তো ওই আর কি। আর তন্ময়ের একটা গেঞ্জি প্যান্ট সব আছে, কিন্তু আজকে আর কাচবো না। আর শুনছি তো নাকি দু চার দিন না দু একদিন পর থেকে নাকি খুব ঝড় বৃষ্টি হবে। আর দেখুন না, তিশানের স্কুলটা জানেন আজকে থেকে খুলেছে, কিন্তু তিশান আজ স্কুলে যেতে পারবে না, কারণ আজকেও পড়তে গেছে, ও পড়ে টড়ে আসতে আসতেই 10টা বেজে যাবে। আর এখান থেকে স্কুলটা পুরোপুরি আধ ঘন্টার ওপরে, মিনিমাম আধ ঘন্টা 35-40 মিনিট ওর স্কুলে যেতে লাগবে। এখান থেকে সেই কেদারনাথ স্কুল, ওরে বাবরে অনেক দূর জানেন তো। এই যে এখানে মাছ ভাজা বসিয়েছি, ছোটো কড়াটার মধ্যে ভাবলাম ফুলকপি আলু ভাজাটা বসিয়ে দিই, আর ভাতটাও তো বসিয়ে দিয়েছি। তো এখানে মাছের ঝোলটা করে নেবো, আর ওদিকে ফুলকপি আলু ভাজা হচ্ছে। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি আর কি করা যায়, অল্প একটু মুসুর ডাল করবো তিশানের জন্য, ফুলকপি আলু ভাজা, মুসুর ডাল, আর এক পিস তেলাপিয়া মাছ আছে, তো ওইটা ওকে গরম গরম খাওয়ার সময় ভেজে দেবো। মাছ ভাজা দেখবেন গরম গরমই খেতে ভালো লাগে। আর এই যে দেখুন না, সামনের দোকান থেকে এক এক দিন এক এক রকমের চাল দেয়, মানে ওই ক কেজি চাল এনেছিলাম এক ধরনের চাল, সেটা আবার সেই 5 মিনিট 10 মিনিটেই ভাত হয়ে যাচ্ছিলো, এটা আবার কখন ধরে ভাত হচ্ছে। আর তন্ময় খেতে আসবে 1:30টার দিক করে, তাই রান্নাবান্নাগুলো আগে করে নেবো। আর ঘরটরগুলো পরিষ্কার মোটামুটি হয়েই গেছে। আর ঘর পরিষ্কার বলতে জিনিসপত্র সব ঠাসাই হয়ে আছে, তো ওই সামনাসামনি একটুকুলো মানে একটুখানি ঝাড় দিয়ে মুছে নিই আর কি। আর আমরা না এই ঘরটা ছেড়েই দেবো, কারণ শাশুড়িও বললো, তন্ময়ও বললো মারাত্মক গরম, মানে বারান্দা পুরো আগুন হয়ে যাচ্ছে রোদেতে। আর ওই রোদ্দুরটা কীরম হচ্ছে বলুন তো, মানে সকাল 9টা থেকে প্রায় বিকেল 5:30 5:45 অবধি রোদ থাকছে। যেমন আমার ঘরের জানলা দিয়ে রোদ ঢুকছে, সেই রকম বারান্দা পুরো আগুন জানেন। আর মানে আমার শাশুড়ি তো ওই ছোটো ঘরটাতে শুতেই পারছে না একদম, বলছে মারাত্মক গরম বৌমা, তুমি আগে শিগগিরই ঘর দেখো। তো রান্নাবান্না হয়ে গেছে, মাছের ঝোল রেডি, ফুলকপি আলু ভাজাও হয়ে গেছে, ভাত হয়ে গেছে। এদিকে কলমি শাক ভাজলাম, টুকটুক করে আজকে অনেক রান্না করলাম, অথচ ভেবেছিলাম শুধু মাছের ঝোল আর শাক ভাজা করব। কিন্তু এই যে এই ছেলেটার জন্য দেখুন 3 রকমের রান্না বেড়ে গেল, পদ বেড়ে গেল। আর এই যে এখানে একটুখানি না টমেটোর চাটনি বসিয়েছি, তো তিশান আবার টমেটো খেতে পছন্দ করে না, কিন্তু চাটনিটা এখন তন্ময় খুব খাচ্ছে। আর এই যে ধনে পাতা দিয়ে বড় বড় করে আলু দিয়ে কাটাপোনা মাছের ঝোল।
রান্নাঘরটা পরিষ্কার করব, বাসন কোসন মাজবো, চাটনিটা আর একটুখানি ভালো করে মানে একটু শুকনো শুকনো করবো আর কি, এতটা ঝোল রাখবো না। এই সবে চিনিটা দিয়েছি তো, একটু ফুটুক ভালো করে, তারপর নামিয়ে দেবো। এর মধ্যে একটু লেবুর রস, তারপরে কাজু কিশমিশ দিলে হেভি খেতে লাগে, কিন্তু একটা ফোঁটাও লেবু নেই জানেন। আর সবজিপাতি কিছু কিনছিও না, সবজি আছে বলতে ওই ক্যাপসিকাম আছে দেড়খানার মতো, ব্যাস এইটুকুই। এখানে বাসন কোসন মাজা হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, সব কিছু রেডি। তন্ময় চলে এসেছে, তন্ময়কে ওই ঘরে আমি খেতে দিয়ে দিয়েছি। এখন বাজে প্রায় 1:30। কৃষাণের জন্য এখানে মাছটা ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, খাওয়ার সময় গরম গরম ভেজে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর ঠাকুরটা ভেবেছিলাম আজকে ঠাকুরের থালা বাসন কিনতে হবে জানেন। ঠাকুরের থালা বাসনগুলো কি করেছে ভ্যানালাগুলো, ওই একটা প্যাকেটের মধ্যে ঠাকুরের থালা বাসন আর গঙ্গা জল রেখেছিলাম, ওরা কি করেছে ওই প্যাকেটটা নিয়ে জানেন ওই ঘর মোছার বালতির ভেতর ঢুকিয়ে দিয়েছে। এবার আমি না ঠাকুর পাকুর সব কিছু আমি নতুন ব্যাগেই রেখেছি, ঠাকুরও নাবালাম সেগুলো সব ঠিক আছে। আমি ভাবছি কি যে কী ব্যাপার থালা বাসনগুলো আর ওই এক বোতল গঙ্গা জল ছিল সেটা কোথায় গেল। তারপর দেখি ওমা ওই ঘর মোছার বালতির মধ্যে ঢুকিয়ে দিয়েছে। ওগুলো আর দেয়া যায় বলুন তো, আমি টান মেরে সব ফেলে দিয়েছি। তো ঠাকুরের বাসন একবারে পুরো সেট একদম থালা গ্লাস সব কিনবো। আর মাকে বলেছি অল্প একটু গঙ্গা জলও দিতে। তন্ময় খেয়ে দিয়ে বেরিয়ে গেছে, তিশানের স্নান হয়ে গেছে। এই যে আমার এখানে মাছের ঝোল, হাঁড়িতে আছে ভাত।
আর তিশানের জন্য এখানে
দেখুন ডাল করেছি, সিদ্ধ সিদ্ধ করে করেছি, পেঁয়াজ কুচি কাঁচা লঙ্কা সব দিয়েছি, ধনে পাতাটা বেশি হয়ে গেছে, তবে তিশান ধনে পাতা খেতে ভালোই বাসে। আর এখানে কলমি শাক আছে, আর এখানে এই যে টমেটোর চাটনি করেছি, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে, ফুলকপি আলু ভাজা, মাছ ভাজাও হয়ে গেছে। তো সন্ধে এখন বাজতে যায়, রাত্রির সন্ধে না রাত্রির এখন বাজতে যায় প্রায় 8টা, 7:45টার কাছাকাছি। তিশান পড়ে টরে চলে এসছে, ওকে পড়তে দিতে গিয়েছিলাম। তারপরে আসার পথে কিছু জিনিস কিনে নিয়ে এসেছি, সেটা হচ্ছে একটা ওই ইয়ে নিয়ে এসেছি, ওটা কি বলে ঝুরি ভাজা, দেখছেন তো, মানে ঠোঁটের গোড়ায় এসে না মানে ভাবে বলবো কি বলবো না এরকম। ঝুরি ভাজার একটা প্যাকেট নিয়ে এসেছি, আর দুটো ভিমবার এনেছি। আমার ফেস ওয়াশটা শেষ হয়ে গেছিলো, একটা clean and care face wash নিয়ে চলে এসেছি, আর একটা ছোট্ট পাউডার নিয়ে এসেছি। গরমটা পড়েছে রাত্রিবেলা না খুব, মানে এই ঘরে যে এতটা গরম, মানে যদি কেউ না আসে তাহলে সে বুঝতে পারবে না, মুখে বললে হয়তো ভাববে মিথ্যা কথা বলছি। আর সাদা তেলটা শেষ হয়ে গেছিলো, আর একটা প্যাটিসের প্যাকেট নিয়ে এসেছি। এই প্যাটিসটা দিয়ে চা খেতে দুর্দান্ত হেভি লাগে। আর এই যে এখানে আজকে বিকেলে কিন্তু চা খাওয়া হয়নি, আজকে জানেন হেভি ঘুম দিয়েছি, মানে 3টের দিক করে শুয়েছি, উঠে দেখি তখন 5টা 10। তারপরে মানে তাড়াহুড়ো করে তিশানকে ডাকছি, শিগগিরই ওঠ শিগগিরই ওঠ। ওর ইংলিশ স্যার না এখন 3 দিন করে পড়াচ্ছে।
ওকে বলছি তাড়াতাড়ি করো, ওঠ শিগগিরই, আগে পড়তে যাবি চল আগে। তো তাড়াহুড়ো করে বেরিয়ে গেছি। তো এই যে এখানে অল্প করে একটু চা করে নিলাম, দুজনের জন্য 2 কাপ চা করলাম, কারণ মাও এসে গেছে, মাকেও 1 কাপ চা করে দিলাম। শাশুড়ি মার কথা বলছি আর কি, আমার মা তো লিকার চা ছোঁয়ই না। তো রাতে রান্না বান্না বলতে এখানে পরোটা করছি আজকে, কিন্তু আটা ময়দা মিশিয়ে পরোটা হচ্ছে। এবার থেকে ভাবছি আটা ময়দা মিশিয়ে পরোটা করব। আর প্রেশারে কিন্তু সাদা আলুর তরকারি বসিয়েছি, মানে আলু চচ্চড়ি আর কি, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে বসিয়েছি। নামাবার সময় অল্প ঘি আর একটু ধনেপাতা দিয়ে মাখা মাখা করে নামিয়ে দেবো। আর আজকে এত গরম লাগছে, সকাল থেকে বেশ হাওয়া দিচ্ছিলো অতটা, মানে দুপুরবেলা তবে মারাত্মক গরম লাগছিলো, কিন্তু মানে কি বলুন তো, মানে ঘুমাচ্ছি কিন্তু ঘুমোতে ঘুমোতে না হঠাৎ করে ঘুমটা কেমন ভেঙে গিয়ে দেখছি ঘেমে চান হয়ে যাচ্ছি। তিশান বলছে মা কি গরম লাগছে গো, আমি বলছি হ্যাঁ এখন এরকম অবস্থা, বৈশাখ জ্যৈষ্ঠ মাসে কি হবে। তো চৈত্র মাসটা যেহেতু পড়ে গেছে, তো চৈত্র মাসে উঠবো না। তো চৈত্র মাসটা মোটামুটি পরের মাসে ওই ইংরাজি 16 তারিখ করে শেষ হবে। তো ইচ্ছা আছে আমরা 20 তারিখ করেই উঠে যাব। আর যেখানে ঢুকবো সেখানে 20 তারিখ থেকেই ভাড়াটা আমরা দেবো আর কি। মাসের প্রথম আর করবো না, কারণ বৈশাখ মাস পড়ে যাবে তো মারাত্মক গরম লাগবে। তো এই সিদ্ধান্ত নিয়েছি এই ঘরটা ছেড়েই দেবো, আর আমার ফ্রিজটাও সর্বনাশ হয়ে যাবে গরমে। তো চলুন এবারে খাওয়া দাওয়া করবো, শোবো। তো ব্লগটাও এখানেই শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওগুলো কেমন হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো সবাইকে টাটা।